কলকাতা শহরের প্রাণকেন্দ্র কলেজ স্ট্রিটে রয়েছে প্রায় 200 বছরের পুরনো ঠনঠনিয়া কালীবাড়ি। কলকাতা শহর গোড়াপত্তনের বহু আগে এই জায়গার নাম ছিল গোবিন্দপুর ও সুতানুটি। ছিল এখানে গভীর জঙ্গল ও শ্মশান। জনৈক তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী এই জঙ্গল ও শ্মশানের মধ্যেই তৈরি করেছিলেন মাটি ও হোগলা পাতার ছাউনি দিয়ে মা সিদ্ধেশ্বরীর এই মন্দির। জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় পথচারীরা শুনতেন ঠন ঠন করে আওয়াজ, আর সেই সূত্রেই এই মন্দিরের নাম হয় ঠনঠনিয়া কালীবাড়ি। মা এখানে সিদ্ধেশ্বরী রূপে বিরাজমান। পরবর্তীতে প্রতিপত্তিশালী ব্যবসাদার শঙ্কর ঘোষ মহাশয় করেন এই মন্দিরের পুনর্নির্মাণ। সঙ্গে মন্দিরের ভিতর স্থাপন করেন আটচালার পুষ্পেশ্বর শিব মন্দির। শঙ্কর ঘোষের নাতি ছিলেন স্বামী সুবোধানন্দ। তিনি ছিলেন রামকৃষ্ণদেবের শিষ্য, আর সেই সূত্রেই রামকৃষ্ণদেবের ছিল কিন্তু এই মন্দিরে অবাধ যাতায়াত। বইপাড়ায় এলে অবশ্যই একবার দর্শন করে যাবেন মা সিদ্ধেশ্বরীকে।